একটা ছেলের যে কত রকমের প্রতিভা থাকে, ভিডিওটা না দেখলে আসলে বুঝবেন না। আমার ছোট ভাই মাশাআল্লাহ, ওর বয়স আসলে তেমন না, কিন্তু ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারপরে হচ্ছে ও একটা কিন্ডারগার্টেনে শিক্ষকতা করে, তারপরে পাশাপাশি একটা রেন্ট এ কারের ড্রাইভিং শিখে। এর ফাঁকে যদি অবসর থাকে তাহলে কিন্তু ঘর সাজায়। ও কিন্তু পুঁতি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইতে পারে। পুঁতি দিয়া হইলো ফুলের টব বানায়, তারপরে ফুল বানায়, ফুলের গাছ বানায়, মানে অনেক সুন্দর সুন্দর করে জিনিস বানাইতে পারে। ওই একবার একটা জিনিস দেখলেই হয়, এটা দ্বিতীয়বার দেখতে হয় না। তারপরে কবুতর পালা, তারপরে হচ্ছে গিয়ে আপনার কোয়েল পালা, মানে সব কিছু। এদিকে দেখেন 18,000 টাকার কবুতর কিনছে, কিন্তু কবুতরে ভালো ফল দেয় নাই, অনেকগুলো কবুতর মারা গেছে। তারপরে এখন কয়েকটা আছে ডিম নিয়ে বসে রয়েছে, ডিম ফুটাইবো। তারপরে আছে কোয়েল পাখি, অনেকটি কোয়েল পাখি পালে। প্রতিদিন কোয়েলে 60 থেকে 80টা ডিম দেয়। তারপরে কোয়েল পাখির ডিম ফুটানো, হাঁসের ডিম ফুটানো, এটা মেশিনের নাম কি আমি জানি না, ওই মেশিন দিয়ে ডিম ফুটায়, তারপরে বাচ্চা বিক্রি করে। তারপরে হয়েছে আমার ছোট আম্মা, ছোট আম্মা বলতে আমরা চাচিরে ছোট আম্মা বলি আর কি। তো ছোট আম্মা কিন্তু ছাদের উপরে অনেক সবজি লাগাইছে, দেখেন মাশাআল্লাহ লাউ গাছটা অনেক সুন্দর, মানে কাছ থেকে দেখলে কিন্তু এত ভালো লাগে। তারপরে সিম গাছ, তারপরে দেখেন আমার ভাইয়ের কোয়েল পাখির ডিম, ছাদের উপরে কিন্তু কিছু হাঁসের বাচ্চা ফুটাইছে, ওই ছাদের উপরে আছে। তারপরে এদিক দিয়ে হাঁসের ডিম আরো দিয়ে রাখছে, এদিক দিয়ে দেখেন হাঁসের ডিম, ডিম থেকে বাচ্চা বেরোইতেছে। এটি হয়েছে আলাদা একটা, কোয়েল পাখির হইলো আলাদা একটা। দুইটা মেশিন দুই জায়গায়, দুই জায়গার মধ্যে দুইটা ডিম ফুটায়, একটা হাঁসের আর একটা হইলো কোয়েল পাখি। আমার ভাইয়ের কিন্তু কিছু মেয়েলি স্বভাবও আছে, আমার ভাইয়ে চুলা বানাইতে পারে, তারপরে মাটির যে কোনো জিনিস দেখলেই কিন্তু বানাইতে পারে। তো এদিক দিয়ে হইলো কোয়েল পাখির, তো কোয়েল পাখির বাচ্চা কিছু ফুটছে, কিছু ডিম রয়েছে, ডিম দিয়ে আসলে আরো দুই একদিন পরে ফুটবো আর কি। তো বাচ্চাটি কিন্তু অনেক সুন্দর, বাচ্চাটি আজকে 2 দিন হয়েছে। এত কাজের ফাঁকে যদি সময় পায় তারপরে কিন্তু ভিডিও ছাড়ে। আমার ভাইয়ের দুইটা পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, ফাঁকে ফাঁকে কিন্তু আমার ভাই এই কাজগুলো করে। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ভাই তার জীবনের লক্ষ্যে যেয়ে পৌঁছাতে পারে। তার কিন্তু আসলে অনেক বড় স্বপ্ন, আসলে তার ফ্রান্স কিংবা কোরিয়া যাওয়ার ইচ্ছা, তো এটার জন্য লাইন দিয়ে রাখছে। আল্লাহ যাতে রহমত করে আমার ভাইটা যাতে বাইরে যেতে পারে, সবাই দোয়া করবেন তার জন্য। আমার ভাইয়ের প্রতিভাগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।